নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কুমড়ো দিয়ে শুক্তো বানাবো, আর তার সাথে দেব লাল ডাঁটা আর করলা। দারুণ সুন্দর খেতে লাগে গরম ভাতের সাথে। এই একটা তরকারি হলো আমাদের মায়েদের কাছে শেখা দারুণ টেস্টি একটা তরকারি, পুরোনো দিনের হারিয়ে যাওয়া রান্না, যার কোনো তুলনাই হয় না। একদম সাধারণ মশলাতে। আর এই যে দেখুন কুমড়োগুলো এরকম বড় বড় করে কেটে নিতে হবে এই রেসিপিতে। আর এই যে দেখুন লাল ডাঁটা নিয়েছি, লাল ডাঁটাটাকে আমি ঠিক এইভাবে কেটে নেব। মানে পুরো আঁশটাকে তুলব না, একটু একটু তুলব, কারণ এই যে লাল লাল আঁশের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যেটা আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে। তাই রোজই একটু করে ডাঁটা জাতীয় খাবার খেলে ভালো হয়। আগে আমাদের মা ঠাকুমারা অতটা লেখাপড়া জানতেন না, কিন্তু কোন খাবার খেলে কি উপকার হয় আর কোন খাবারটা রোজ খেতে হয় সেটা কিন্তু তারা জানতেন, আর সেইভাবে আপনার আমাদেরকে বড় করেছেন। আর ডাঁটাগুলো আমি ঠিক এরকম মাঝারি সাইজ করে কেটে নেব, খুব বড় বড় কাটবো না যাতে মুখে দিলে গলায় চলে যায়। ছোট্ট ছোট্ট করে ডাঁটাগুলো কেটে নিতে হবে যাতে আমাদের চিবিয়ে খেতেই সুবিধা হয়। আর এতে কী হয়, দাঁতের মতো আমাদের পুষ্টি থাকে। তাই একটু একটু করে রোগ মানে নিত্যদিনের যে তরকারি রান্না করবেন তার মধ্যে ডাঁটা জাতীয় খাবার একটু রাখবেন, রাখার চেষ্টা করবেন। তা এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখবেন বা দেখতে শুরু করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর বলি যে আমার এই রেসিপিটি দেখার সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না যেন, আর একটা লাইক অবশ্যই দেবেন। আরও ভালো হয় যদি আপনাদের একটা সুন্দর মতামত কমেন্ট বক্সে রেখে যান, কিংবা আমার এই রান্নার সম্বন্ধে কোনো মন্তব্য যদি করে যান। দেখুন আমি ছোট ছোট করে ডাঁটাগুলো সব কেটে নিয়েছি, আর করলাটাকেও আমি গোল গোল করে কেটে নিয়েছি, সেটা আমি আর দেখালাম না। এতে কি হয়, ভিডিওটা খুব বড় হয়ে যায়, আর যাদের মানে রেসিপি দেখে রান্না করার দরকার হয় তারা মানে অতটা লম্বা ভিডিও দেখে তারপর রান্না করতে যাবে সে সময়টুকু হয় না। তাই একটু ভিডিও ছোট করলে বেশ ভালো হয়।
এদিকে দেখুন আমি একটা মশলা তৈরি করব। আচ্ছা, এখানে একটা টিপস বলে রাখি, মশলা যখন আপনারা ভাজা মশলা তৈরি করবেন তখন কিন্তু সামান্য একটু নুন দিয়ে মশলাগুলো ভাজলে প্রতিটা মশলায় খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তাই এখানে আমি সামান্য নুন দিয়ে তারপর পাঁচফোড়ন, লঙ্কা, তেজপাতা আর তারপরে দু রকমের সর্ষে দিয়ে দেব, কালি সর্ষে আর রাই সর্ষে, দুটোই আলাদা আলাদা ফ্লেভার আছে। তারপর গ্যাসটাকে বন্ধ করে ওই মানে গরম মশলার মধ্যেই আমি একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি। এরপর সব মশলাগুলো আরও একটুক্ষণ নেড়ে এটাকে আমি হামালদিস্তায় গুঁড়ো করে নেব কিংবা শিলনোড়াতে গুঁড়ো করে নেব। অপরদিকে অন্য একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে হবে, কারণ সর্ষের তেলে যে স্বাদ তার কোনো তুলনাই হয় না। এখানে সর্ষের তেলের মধ্যে আমি কুমড়োটা দিয়ে প্রথমে কুমড়োটাকে ভেজে নেব। আর এই কুমড়োর মধ্যে আমি কিন্তু কোনো নুন দেব না। নুন দিলে কী হয়, কুমড়ো থেকে জল বেরিয়ে যাবে আর কুমড়োটাকে আর ভাজা যাবে না। তাই আমি প্রথমে ভাজবো, তাই একটু হলুদ দিয়ে দিলাম জীবাণুনাশক বা কালারের জন্য। তারপর কুমড়োটাকে আমি ততক্ষণই ভাজবো যতক্ষণ না কুমড়ো থেকে তেল ছেড়ে আসছে। কিছুক্ষণ ভাজার পর দেখবেন যে কোনো সবজি বা যে কোনো জিনিসই, পেঁয়াজ বলুন আর যাই বলুন, মশলা বলুন, সবেতেই যখন ভাজা কমপ্লিট হয়ে যাবে তখনই দেখবেন সেই জিনিস থেকে অতিরিক্ত যে তেলটা থাকে সেই তেলটা কিন্তু বেরিয়ে আসে। আর তাই আমি তেলটাকে ছেঁকে ছেঁকে তুলে নিলাম। আমি আর কড়াইটা পরিষ্কার করতে সময় পাইনি, কারণ আমার সকালের দিকে অফিসে রান্না থাকে। আর এই যে দেখুন গোল গোল করে আমি করলাটা কেটে নিয়েছি। এরপর আমি এই করলাটাকেও ভেজে নিচ্ছি, কিন্তু এখানেও কিন্তু আমি আর নুন দেব না। করলাটাকে আমি একদম তেলের মধ্যে ছেঁকে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যে আমি একটু পাঁচফোড়ন দিয়ে তারপর আলু আর এই ডাঁটা একসাথে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে নুন হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে তারপর এখানে আমি এক চামচ আদা বাটা দিলাম আর দিয়ে দিচ্ছি ওই ভেজে রাখা মশলাটা। আমি এখানে এক চামচ রেখে বাকি মশলাটাই দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আবারও খুব ভালো করে কষিয়ে নেব।
যেসব বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন আর আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিতে ভুলবেন না যেন। আমি দেখুন ডাঁটা আর আলুর সাথে মশলা দিয়ে একটুক্ষণ ভেজে নিলাম। এরপর ভেজে রাখা টমেটো আর লঙ্কাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব ভেজে রাখা কুমড়োটা। তারপর সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। টমেটোটা দিলেও পারেন, আবার না দিলেও কোনো অসুবিধা নেই। পর ওই বাটি ধুয়ে আমি জল দিয়ে দিলাম, কারণ মানে কুমড়োর অনেকটা তেল বাটির মধ্যে লেগেছিল, দিয়ে দিলাম। দিয়ে এরপর আর কিন্তু জল দেব না, এখানে আমি এক কাপের মতন জল দিয়েছি। দিয়ে এটাকে গ্যাসের আঁচকে আমি কম মিডিয়ামে রেখে এটাকে আমি ঝটপট সেদ্ধ করে নেব। আর কুমড়োতে যে নুন দিইনি, তাই এখন আমি নুন একটু দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব পাঁচ মিনিট। আর একটু মাঝে মাঝে চেক করে নিতে হবে যাতে তরকারিটা তলা থেকে ধরে না যায়। আর এই যে দেখুন হয়ে গেছে, একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর একদম কুমড়ো তো নরম একদম মিশে গেছে আলুর সাথে। আর আলুও দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর যারা মিষ্টি খান তারা ওপর থেকে মিষ্টি দিতে পারেন। আর যে এক চামচ আমি মশলা ভাজা মশলা রেখেছিলাম সেই ভাজা মশলাটাও এরপর দিয়ে দেব। আর নুনটাও একটু চেক করে নেব। তারপর এই যে করলাটা ভেজে রেখেছিলাম ওপর থেকে আমি একদম সব শেষে রান্নার শেষে করলাটা আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি আর মিশাবো না, যখন খাবো তখন মিশাবো, মিশালে আবার এর তেতোটা বেরিয়ে যেতে পারে, তাই এরকম ওপর থেকে থাকবে। আর এই ভাপে করলাটা এর সাথে একটু মিশে এর গন্ধটা ভালো হবে।